গরুর মতো চল্লিশ কেজি ঘাস একবারে দিবেন আর চল্লিশ কেজি ঘাস একবারে খাবে তা কিন্তু না। সে একটু চুজি, যে পাতাটা দেখতে সুন্দর ওই পাতাটা খায়। এবং তার শরীরে নাকে সাধারণত ঘাস থেকে কিছু মানে ইচিং রিয়াকশন হতে পারে, এই জন্য সে পরিমাণে কম পরিমাণে খায়। একটা খাবে একটু হাঁটবে, আবার একটা খাবে আবার একটু হাঁটবে, পুরো মাঠ একদিনে আপনার নষ্ট করবে না, ঠিক আছে? তো ছাগলকে আপনি ঘাস সাধারণত শুকায় খাওয়ালে সব থেকে ভালো, তার সর্দি হওয়ার সম্ভাবনা কমে যাবে, যেটাকে আমরা হে বলি আর কি। সামান্য ঘাস এটা একদম শুকায় ফেলবেন, তারপরে এটা ছাগলকে দেন, এটা খেতে পছন্দ করবে। পাশাপাশি তাকে আপনি কাঁঠালের পাতা তো দিতেই পারেন। সবাই এখানে ছাগল পালেন, খাবার নিয়ে নতুন করে কথা বলার কিছু নাই। ছাগলের খাবারে প্রোটিনের ভাগটা সবসময় বেশি রাখার চেষ্টা করবেন, এটা খুবই জরুরি। এবং ছাগলের খাবারে সবসময়ের জন্য টক্সিন বাইন্ডার ব্যবহার করবেন, তাহলে তার পেটে টক্সিসিটি হওয়ার সম্ভাবনা কমে যাবে। ছাগল হিটে আসলেই সাথে সাথে তাকে পাঠার কাছে নেবেন না, একটা হিট মিস করবেন, হিট কতক্ষণ থাকে এটাকে দেখবেন। যদি দেখেন যে আজকে পাঠা দেখানোর পরে কালকে হিট আছে, ওই ছাগলকে পরের দিন আর পাঠা দেখাবেন না, আগে দেখেন হিট কতক্ষণে শেষ হয়। সেই হিসেবে যেদিন হিট আসছে, যদি দুই দিন হিট থাকে পরের দিন গিয়ে পাঠা দেখাবেন, পাঠার কাছে নিয়ে যাবেন, তাহলে এই ছাগলটা কনসিভ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। পাশাপাশি ছাগলকে ছাগিকে পাঠা দেখানোর পরে চেষ্টা করে পাক্কা এক ঘন্টা তাকে দাঁড় করিয়ে রাখতে, সেজন্য না বসে। ছাগলকে পাঠা দেখানোর এক ঘন্টা আগে এক ঘন্টা পরে কোনো খাবার দিবেন না, ঠিক আছে? পাঠা দেখানোর আগে তার যোনিপথটা ভালো করে পরিষ্কার করে দিবেন, ঠিক আছে? এবং পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় নিয়ে তাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন পাঠা দিয়ে, বুঝতে পারছেন? আর যে কোনো চিকিৎসায় যদি আমার সাহায্য লাগে, আমার নাম্বার অনেকের কাছেই আছে, তারপরে বলি zero one seven double five six zero seven four double zero, এইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এইটাই আমার আপনার mobile number, zero one seven double five six zero seven four double zero. আমার সঙ্গে ডিসকাশন ফোনে করতে গেলে রাত দশটার পরে, রাত দশটার আগে কোনো ডিসকাশন হবে না, ঠিক আছে? রাত দশটার পরে।